টেপ দিয়ে মাপ করে কি করে লোহার পাইপের ওজন নির্ণয় করতে হয় এবং মেজারমেন্ট টেপ দিয়ে মাপ করে কী করে লোহার চ্যানেলের মাপি কি করে বের করতে হয়, এটি পাবেন আজকে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এটি কিউবিক মিটার মাধ্যমে বের করতে হবে। কিউবিক মিটারের ফর্মুলা কি? লেন্থ, ব্রিথ, হাইট তিনটে গুণ করলে কিউবিক মিটার বের হবে। এটা লেন্থ লম্বা আছে আপনার ছয় মিটার। আবার লেন্থ ব্রিথ কোনটা? এই পাইপের চারিপাশে টোটাল মাপিটা ব্রিথ, আর পাইপের থিকনেসটা হাইট, থিকনেসটা হাইট। এবার ছয় মিটার গুণ দুশো, দুশো, চারশো, ছশো, আটশো, এক এক পাশে দুশো এমএম করে হলে চারপাশে আটশো হচ্ছে, গুণ আটশো আর গুণ ফাইভ এম থিকনেস। দেখুন বন্ধুরা, ছয় মিটার লম্বা ছিল পাইপটা, আটশো ছিল, পয়েন্ট এইট জিরো জিরো আপনার ব্রিথ আছে, আর পয়েন্ট ডবল জিরো ফাইভ আছে, মানে পাঁচ এম এম থিকনেস আছে। তিনটে গুণ করে দিলে পাচ্ছি কত? Zero point zero two four cubic metre. এই ফর্মুলাটা মনে রাখুন। ওয়ান এম কিউব স্টিলের ওয়েট কত? সাত হাজার আটশো পঞ্চাশ কেজি। ওয়ান এম কিউব মানে ওয়ান কিউবিক মিটার স্টিলের ওয়েট সাত হাজার আটশো পঞ্চাশ কেজি। এইবার কত বেরোলো আমার? Zero point zero two four M cube. এর সঙ্গে সাত হাজার আটশো পঞ্চাশ গুণ করে দিলে আমি একশো অষ্টাশি কেজি পেয়ে গেলাম এই লোহার পাইপটার ওয়েট। বন্ধুরা, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।